শুক্রবার সাত সকালে এই গ্রিন ফ্ল্যাগ শেয়ার বাজারে, কারণ রীতিমতো বাড়তে শুরু করেছে এবার সেনসেক্স। জানা গেছে শেয়ার বাজারে লগ্নির পরিমাণও কিন্তু এবার বাড়ছে। মেডিকেল থেকে শুরু করে ভারী শিল্পে লগ্নি বৃদ্ধির আশায় এবার দালাল স্ট্রিট। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আজ কতটা পরিমাণে বেড়েছে শেয়ার বাজার? কারণ আমরা বিগত দিনে দেখেছি যে ট্রাম্পের শুল্ক মানে এক প্রকার ধস নেমেছিল, কি বলবে এক্ষেত্রে?
দেখো, তুমি যখনই প্রতিবেদনটা মানে প্রতিবেদনটা যখনই তুমি পড়ছো তখন কিন্তু শেয়ার বাজারের কিন্তু আবার নিচের দিকে সূচক গেছে। তবে রেড জোনে যে ভারতীয় শেয়ার বাজার ছিল সেই রেড জোন থেকে কিন্তু সকালবেলা বেরিয়ে এসছে। আজকেও সকালবেলা প্রায় দেড়শো পয়েন্টের বৃদ্ধি দিয়েই শেয়ার বাজার শুরু করেছিল। তবে এই শেয়ার বাজারের যে সূচক, সেই সূচক তো সবসময় একই সঙ্গে থাকে না। এখন বর্তমানে শেয়ার বাজার চলছে হচ্ছে আশি হাজার চারশো চৌষট্টি পয়েন্ট তিরানব্বই এবং শেয়ার বাজার এই মুহূর্তে লস করছে হচ্ছে তোমার হচ্ছে minus zero point three two শতাংশ এবং যদি সূচকের হারে তোমাকে বলতে হয় তাহলে মাইনাস টু দুশো পঞ্চান্ন পয়েন্ট তিয়াত্তর শতাংশ হচ্ছে লস রান করছে। এছাড়াও যদি নিফটি তোমাকে বলতে হয়, নিফটি এই মুহূর্তে রয়েছে চব্বিশ হাজার ছশো আটষট্টি পয়েন্ট পঁচিশ এবং যদি তোমাকে বলতে হয় শতাংশের হারে নিফটি চৌষট্টি দশমিক পঞ্চাশ পঞ্চান্ন শতাংশ এবং তোমাকে যদি তোমার চৌষট্টি দশমিক পঞ্চাশ সূচক আর শতাংশে zero point two six percent হচ্ছে নিচে চলছে। দেখো, আজকে সকালবেলা তোমার হচ্ছে আশি হাজার নশোতে কিন্তু একটা সময় শেয়ার বাজার পৌঁছে গেছিল। তারপরে সেই শেয়ার বাজারই আবার এখন একটু পড়েছে, তবে বেলা বাড়তেই শেয়ার বাজার আবার ঘুরে দাঁড়াবে বলে মনে করছে দালাল স্ট্রিটের ব্যবসায়ীরা। তবে বিশেষ কিছু ক্ষেত্রে যেমন তোমার ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে সেইখানে কিন্তু শেয়ার বাজার সকালের দিকে যথেষ্টই ভালো ফল করেছিল, ভারী শিল্পের ক্ষেত্রে ভালো ফল করেছিল এবং জিএসটি কমিয়ে যে গাড়ি শিল্প অর্থাৎ যে ভারী শিল্পর মধ্যেই তোমার হচ্ছে অটোমোবাইল সেক্টর পড়ে, সেই অটোমোবাইল সেক্টরও কিন্তু গতকালও ভালো করেছিল, আজকেও ভালো করছিল। কিন্তু এই মুহূর্তে সেন্সেক্সের সূচক আবার মাইনাসের দিকে রান করছে, এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। তবে সেটা খুব একটা বেশি দীর্ঘস্থায়ী হবে না বলেই মনে করছে আন্তর্জাতিক বাজার। ক্রুড অয়েল অনেক হিসেব থাকে, সেই জন্য একটু minus two four nine point six percent হিসাবে তোমার আর আর লস করছে। আর আশি হাজার চারশো বাহাত্তর পয়েন্ট একত্রিশের পাশাপাশি শেয়ার বাজার ঘুরছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ আজ সকালবেলাতে যদিও লক্ষ্য করা গেছে দীর্ঘদিন পর যে শেয়ার বাজারে একটা ঊর্ধ্বমুখিতা, সেনসেক্স সে অর্থে বেড়ে যাওয়া, কিন্তু সময় যত গড়াচ্ছে ততই যেন হঠাৎ করে সেটা পতনের দিকে এগোচ্ছে। যদিও যারা বিনিয়োগকারী রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আশাবাদী যে পুনরায় ঘুরতে পারে শেয়ার বাজারের ছবি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।